আসসালামু আলাইকুম, BD টাইমসে আপনাদের স্বাগতম। আমরা আজকে আসছি ডেমরা ব্রিজ সংলগ্ন চনপাড়া এলাকায়। এই সাইডটাতে দেখেন একটি খেলাধুলা করার জন্য মাঠ রয়েছে এবং এই সাইডটাতে এই দূরে কোনায় দেখা যাচ্ছে আপনার ডেমরা ব্রিজ, আর এই পাশ দিয়ে যাচ্ছে আপনার নদী। নদীতে এখন ভাটা চলছে, যার কারণে পানি খুবই কম। এখান দিয়ে বিভিন্ন জাহাজ চলাচল করে, বিশাল বড় বড় জাহাজ। এই যে আপনাদের দেখাচ্ছি, জুম করে একটু দেখাই। হ্যাঁ, কত বড় জাহাজ। পানি কিন্তু খুব কম, যখন জোয়ার হয় তখন আপনাদের এই পর্যন্ত পানি চলে আসে। এই যে ওই পিলারটা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত পানি চলে আসে। এখান দিয়ে নৌকা দিয়ে মানুষ পারাপারও হয়। এখানে একটি জাহাজ আসছে, ওটি সাংহাই 6, বিশাল বড় জাহাজ। এটা কার্গো জাহাজ বলা যায়। হুইসেলটাও বিশাল আওয়াজ করে এখানে। ওই যে ওই পাশ দিয়ে আবার একটা ট্রলার যাচ্ছে, আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে যে ছোট ট্রলারগুলো যাচ্ছে, এগুলো সাধারণত ইট, বালু, পাথর আনা নেওয়া করে। এখান থেকে এই দিক থেকে আসে, এই দিক থেকে আস্তে আস্তে এই দিক থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত চলে যায়। দেখেন এই জায়গাটা হচ্ছে বিশাল এরিয়া, মাঠ, খোলামেলা মাঠ, বিশাল একটি জায়গা। এখানে অনেকে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনার অনেকে লাল শাক, পুঁই শাক রোপণ করে থাকেন। এখান থেকে আবার এটা নিয়ে কেউ বিক্রি করে, আবার নিজেরা তাদের সংসারের জন্য খরচ করে। দেখেন বিভিন্ন মানুষ এখানে ঘুরতে আসছে, অনেক মানুষ এখানে মানুষ ঘুরতে আসছে। এখানে বিকেল হলে এখানে অনেক মানুষের আড্ডা জমে, কেউ ফ্যামিলি নিয়ে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এখানে ঘুরতে আসে এখানে। তো আমরাও আজকে আসছি এখানে, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।